রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বায়োলজি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মানবদেহের প্রতিরক্ষা তন্ত্র, মানব জীবনের ধারাবাহিকতা এবং জিনতত্ত্ব বিবর্তন। এই তিনটি অধ্যায়ে যেগুলো শর্ট টেকনিক দিয়ে মনে রাখা যায় সেগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমত প্রথম অধ্যায় হচ্ছে মানবদেহের প্রতিরক্ষা তন্ত্র। এই অধ্যায়টির যেগুলো শর্ট টেকনিক দিয়ে মনে রাখা যায় সেগুলো আজকে আমরা জানবো। প্রথমত হচ্ছে ভ্যাকসিনের প্রকারভেদ মনে রাখার short technique. কুজন is স্যাটেয়ার ইনঅ্যাক্টিভলি, অর্থাৎ কুজন দিয়ে মনে রাখবো কনজুগেটেড, এস দিয়ে মনে রাখবো সুবনিট এবং এ দিয়ে মনে রাখবো অ্যাটেনিউয়েটেড এবং টি দিয়ে মনে রাখবো টক্সিয়ড এবং ইনঅ্যাক্টিভলি দিয়ে মনে রাখবো হচ্ছে ইনঅ্যাক্টিভ অর্থাৎ নিষ্ক্রিয়। এরপরে শক্তিহ্রাস ভ্যাকসিন মনে রাখার শর্ট টেকনিক। মামা হামিমের টায়ার পানিতে ফেলে দিল, অর্থাৎ মামার কাছে আমাদের কথা বলায় বলার শক্তি থাকে না, সে দিয়ে আমরা মামার হামিমের টায়ার পানিতে ফেলে দিল, এটা দিয়ে আমরা মনে রাখবো মামা দিয়ে মনে রাখবো হচ্ছে মাম্পস, হামিম দিয়ে মনে রাখবো হাম, টায়ার দিয়ে মনে রাখবো হচ্ছে টাইফয়েড, পানিতে দিয়ে পানি বসন্ত বা চিকেন পক্স। এরপরে নিষ্ক্রিয় ভ্যাকসিনের নাম মনে রাখার শর্ট টেকনিক সম্পর্কে জানবো। হেরিপালের সিরিজ কিঞ্চিত ইন্টারেস্টিং ছিল, যেহেতু কিঞ্চিত তাই এটা নিষ্ক্রিয়, মনে রাখার সুবিধার্থে আমরা এগুলো ধরে নিতে পারি। তাহলে হ্যারিপালের সিরিজ কিঞ্চিত ইন্টারেস্টিং ছিল। হ্যাঁ দিয়ে মনে রাখবো হচ্ছে হেপা এ এবং রি দিয়ে মনে রাখবো রাজবিষ এবং পালের দিয়ে মনে রাখবো পোলিও, কিঞ্চিত দিয়ে কলেরা, ইন্টারেস্টিং দিয়ে ইনফ্লুয়েঞ্জা। এরপরে টক্সয়েড ভ্যাকসিনের নাম মনে রাখার শর্ট টেকনিক সম্পর্কে আমরা জানবো। এটিকে আমরা মনে রাখবো টি টু ডিপজলের ভাই, অর্থাৎ টি টু দিয়ে মনে রাখবো হচ্ছে টিটেনাস, ডিপজলের দিয়ে মনে রাখবো ডিপথেরিয়া। মনে রাখার সুবিধার্থে আমরা এই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করতে পারি, সমস্যা নেই।
এরপরে সাব ইউনিট ভ্যাকসিনের নাম মনে রাখার শর্ট টেকনিক এইচ টু দ্বারা আমরা মনে রাখবো। প্রথমটা হচ্ছে হেপাবি, পরেরটা হচ্ছে হিউম্যান পেপিলোমা ভাইরাস। এরপরে আদর্শ প্রতিরক্ষা স্তরের অংশ মনে রাখার শর্ট টেকনিক, এটিকে আমরা মনে রাখবো অতল এসি দ্বারা, অর্থাৎ এই অতলের সরেও দিয়ে মনে রাখবো অশ্রু, ত দিয়ে মনে রাখবো ত্বক, ল দিয়ে মনে রাখবো লালা, এ দিয়ে মনে রাখবো এসিড এবং সি দিয়ে মনে রাখবো সিরোমেন ও সিলিয়া। এরপরে অ্যান্টিজেন প্রেজেন্টিং সেল বা এপিসি মনে রাখার শর্ট টেকনিক, এটিকে আমরা মনে রাখবো মেয়াদে দ্বারা, অর্থাৎ মেয়াদি হচ্ছে ম্যাক্রোফেজ, ল দিয়ে হচ্ছে লসিকা বিকোষ, দে দিয়ে হচ্ছে ডেন্ড্রাইট। এর পরবর্তীতে আমরা বি সেল লিম্ফয়েড এর উপকরণ মনে রাখার শর্ট টেকনিক আলোচনা করব। বি সেল লিম্ফয়েডের উপকরণ এমডি পলাশ দিয়ে আমরা মনে রাখবো। এম তে হচ্ছে মেমোরি, ডি দিয়ে হচ্ছে ড্রাইভিং, পি দিয়ে হচ্ছে প্লাজমা। এরপরে মানবদেহের লিম্ফয়েড অঙ্গগুলোর নাম মনে রাখার শর্ট টেকনিক, এটিকে আমরা মনে রাখবো পথ অটল আছে। মনে রাখার সুবিধার্থে আমরা কি রাখবো, পথ অটল আছে, এই কথাটি মনে রাখলে আমরা এগুলো মনে রাখতে পারবো। প দিয়ে হচ্ছে প্লিহা, থ দিয়ে হচ্ছে থাইমাস, সরে দিয়ে হচ্ছে অস্থিমজ্জা, ট দিয়ে হচ্ছে টনসিল, আছে দ্বারা অ্যাডেনয়েড ও অ্যাপেন্ডিক্স। এর পরবর্তীতে মানবদেহে যে সকল অ্যান্টিবডি পাওয়া যায় তা মনে রাখা শর্ট টেকনিক, এটা অত্যন্ত সংক্ষিপ্ত। গেম ডি, গেম ডি দ্বারা মনে রাখবো ইমিউনোগ্লোবিন গ্যামেট, এটি দ্বারা আমরা মনে রাখবো গেম ডি, ইমিউনোগ্লোবুলিন গ্যামেট। অর্থাৎ এর পরবর্তীতে অধ্যায় সেটি হচ্ছে মানব জীবনের ধারাবাহিকতা, এই অধ্যায়টি নিয়ে এখন আলোচনা করব। শুক্রাণুর মধ্যখণ্ডে যা যা পাওয়া যায় তা নিয়ে তা মনে রাখার শর্ট টেকনিক, এটিকে আমরা মনে রাখবো অসাম দ্বারা, অর্থাৎ সরদি হচ্ছে অক্ষীয় সূত্র, সা দিয়ে হচ্ছে সাইটোপ্লাজম, ম দিয়ে হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এরপরে ভ্রূণীয় এক্টোডার্ম, ভ্রূণীয় এক্টোডার্ম থেকে শরীরের যেসব অঙ্গ তৈরি হয় তা মনে রাখার শর্ট টেকনিক। কখনো কখনো জ্বরে অন্তরের মধ্যে অযথা সংশয় জাগে, এটি দ্বারা আমরা মনে রাখবো। কখনো কখনো জ্বরে অর্থাৎ রেচন জনন তন্ত্রের কিছু অংশ কখনো কখনো জ্বরে দ্বারা আমরা মনে রাখবো, এটা একটু ডিফিকাল্ট আছে।
আমরা অন্যভাবে এটিকে মুখস্থ করব। কখনো কখনো জ্বরে, এটি দ্বারা মনে রাখবো রেচন জননতন্ত্রের কিছু অংশ। এরপরে অন্তরের অর্থাৎ অন্তঃস্তর পৌষ্টিক নালী, অন্তঃস্তর পৌষ্টিক নালী। এরপরে মধ্যে দিয়ে মনে রাখবো মধ্যকর্ণের আবরণ, স্বরেয় দিয়ে মনে রাখবো অগ্নাশয়, জ দিয়ে মনে রাখবো যকৃৎ, থাইরয়েড দিয়ে মনে রাখবো, থা দিয়ে মনে রাখবো হচ্ছে থাইরয়েড প্লাস থাইমাস। এরপরে সংশয় দিয়ে মনে রাখবো শ্বসনতন্ত্র। এর পরবর্তীতে সেন্ট্রিওল নাই যেখানে, তা মনে রাখা শর্ট টেকনিক, পেডিতে নাই, অর্থাৎ পি দিয়ে মনে রাখবো হচ্ছে প্রোক্যারিওটিক, এ দিয়ে মনে রাখবো অ্যানজিওস্পার্ম, ডি দিয়ে মনে রাখবো ডায়াটম, ওয়াই দিয়ে মনে রাখবো ইস্ট। এরপরে বহিঃশ্রেণীয় বিজি মনে রাখার শর্ট টেকনিক, এটি হবে বিজি না হয়ে এটি হবে ঝিল্লি, বহিঃশ্রেণীয় ঝিল্লি মনে রাখার শর্ট টেকনিক, বহির্ভ্রূণীয় বহির্ভ্রূণীয় ঝিল্লি মনে রাখার শর্ট টেকনিক, এটি হবে বহির্ভ্রূণীয় ঝিল্লি মনে রাখার শর্ট টেকনিক। এরপরে আমরা কাল দিয়ে মনে রাখবো কুসুমথলি, আলামিন দিয়ে মনে রাখবো, এটি শর্ট টেকনিকটা হচ্ছে কাল আলামিন কোরিয়ান এম খেয়েছে, অর্থাৎ কাল দিয়ে মনে রাখবো কুসুমথলি, আলামিন দিয়ে মনে রাখবো অ্যালান্টয়েড, কোরিয়ান দিয়ে কোরিয়ন এবং এম দিয়ে অ্যামনিয়ন। এখানে কিছু টাইপিং এর ভুল আছে, বহিঃশ্রেণীয় ঝিল্লি হবে এটা, এটা বহির্ভ্রূণীয় ঝিল্লি হবে, আর এটা কাল হবে, কাল থেকে হবে কুসুমথলি। আশা করি এটা কারেকশন করে নেবেন আপনারা। এরপরে ভ্রূণীয় এক্টোডার্ম থেকে যেগুলো তৈরি হয় তা মনে রাখা শর্ট টেকনিক, অর্থাৎ এনামুলের চোখে অপটিক স্নায়ু পাওয়ার অনেক। এনামুল দিয়ে আমরা মনে রাখবো দাঁতের এনামেল অথবা ত্বকের এপিডার্মিস, এবং চোখের দিয়ে মনে রাখবো চোখ অথবা লেন্স, অপটিক স্নায়ু দিয়ে মনে রাখবো স্নায়ুতন্ত্র অথবা সংবেদী অঙ্গ। এরপরে পাওয়ার, পাওয়ার দিয়ে মনে রাখবো পায়ুর আবরণ, পায়ুর আবরণ, পাওয়ার দিয়ে মনে রাখবো পায়ুর আবরণ, এবং অনেক দিয়ে মনে রাখবো অন্তঃকর্ণ। কিছু টাইপিংয়ে ভুল থাকতে পারে, সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি, আপনারা কারেকশন করে নেবেন। অনেক দিয়ে হচ্ছে অন্তঃকর্ণ।
ভ্রূণীয় এক্টোডার্ম গেল, এবার হচ্ছে ভ্রূণীয় মেসোডার্ম। ভ্রূণীয় মেসোডার্ম থেকে শরীরের যেসব অঙ্গ তৈরি হয় তা মনে রাখার শর্ট টেকনিক, অর্থাৎ তোমার ডিউডেনামে লম্বা পেরেক সংযোজন আছে, তোমার ডিউডেনামে লম্বা পেরেক সংযোজন আছে। তোমার ইউর মানে হচ্ছে তোমার, এটি দিয়ে আমরা মনে রাখবো ইউস্টেশিয়ান নালী, ইউস্টেশিয়ান নালী, your, your দ্বারা হচ্ছে তোমার, তোমার দিয়ে মনে রাখবো ইউস্টেশিয়ান নালী। ডিস্ট, অর্থাৎ এটিকে আমরা ডিউ দিয়ে মনে রাখবো, এই যে ডিউ, এই ডিউ দ্বারা মনে রাখবো, ডিউ দ্বারা মনে রাখবো হচ্ছে ডার্নিস। এরপরে ডেনাম, ডেনাম দ্বারা মনে রাখবো দাঁতের ডেন্টিন। লম্বা দিয়ে মনে রাখবো লসিকাতন্ত্র। এরপরে পেশি দিয়ে মনে, পে দিয়ে মনে রাখবো পেশি টিস্যু, রে দিয়ে মনে রাখবো রেচনতন্ত্র, ক দিয়ে মনে রাখবো কঙ্কালতন্ত্র, সং দিয়ে হচ্ছে সংবহনতন্ত্র, যোজন দিয়ে হচ্ছে জননতন্ত্র। এরপরে অগ্রপিটুইটারি গ্রন্থি থেকে খরিত টপিক হরমোন মনে রাখার শর্ট টেকনিক, এটিকে আমরা মনে রাখবো স্টার পিএফ দ্বারা, অর্থাৎ এসতে হচ্ছে সোমাটোট্রপিন হরমোন, টিতে হচ্ছে টিএসএইচ অর্থাৎ থাইরয়েড সিমুলেটিং হরমোন, টিএসএইচ এর অর্থ হচ্ছে থাইরয়েড সিমুলেটিং হরমোন। এরপরে এল দিয়ে মনে রাখবো এলএইচ। এটি গেল অগ্রপিটুইটারি গ্রন্থ থেকে খরিত টপিক হরমোন মনে রাখার শর্ট টেকনিক, এটা এটা মনে রাখবো স্টাইল পিএফ দ্বারা। এস হচ্ছে সোমাটোট্রপিন হরমোন, টি দিয়ে হচ্ছে টিএসএইচ অর্থাৎ থাইরয়েড সিমুলেটিং হরমোন, এবং এল দিয়ে হচ্ছে এলএইচ। এরপরে শুক্রাশয়ের আবরণী মনে রাখার শর্ট টেকনিক ভ্যাব দ্বারা মনে রাখবো ভি এ বি, অর্থাৎ বাহির হতে ভিতরে, বাহির হতে ভিতরে। প্রথম ভি দিয়ে মনে রাখবো টিউনিকা ভ্যাজিনালিস, এ দিয়ে মনে রাখবো টিউনিকা অ্যালবুজিনিয়া, আর একটি ভি দিয়ে মনে রাখবো টিউনিকা ভাস্কুলোসা টেস্টিস। এরপরে এনজাইমের শ্রেণী বিভাগ মনে রাখার শর্ট টেকনিক, একটা চপ লইয়া আইসো, এটি দ্বারা আমরা মনে রাখবো, অর্থাৎ এই কিওয়ার্ডগুলো একটু আজগুবি হলেও বা আমাদের দৈনন্দিন জীবনের সাথে একটু হলেও মিল মিল থেকেও যদি আমরা মনে রাখতে পারি, সেক্ষেত্রে আমাদের এই সুবিধা হবে মনে রাখতে, অনেকটা অ্যাডভান্টেজ পাবো আমরা, মনে রাখতে অনেক সুবিধা হবে এবং ভালো অ্যাডভান্টেজ পাবো আমরা আশা করি। একটা চপ লইয়া আইসো, অর্থাৎ এক থেকে হচ্ছে এপিমারেস, টা দিয়ে হচ্ছে ট্রান্সফারেস, সি দিয়ে হচ্ছে কার্বক্সিলেস, এইচ দিয়ে হচ্ছে হাইড্রোলেজ, ও দিয়ে হচ্ছে অক্সিডোরিডাক্টেজ এবং পি দিয়ে হচ্ছে ফসফোরাইলেজ ফসফোরাইলেজ, লইয়া দিয়ে হচ্ছে লাইগেস, আইসো দ্বারা হচ্ছে আইসোমারেস। তাহলে দুটি অধ্যায় আমাদের আলোচনা শেষ। এর পরবর্তী অধ্যায় হচ্ছে জিনতত্ত্ব ও বিবর্তন। তাহলে শেষে যেটা আলোচনা করলাম, এনজাইম এনজাইমের শ্রেণীর বিভাগ মনে রাখার শর্ট টেকনিক। একটা চিপ লইয়া আইসো, এক দিয়ে হচ্ছে এপিমারেস, টা দিয়ে হচ্ছে ট্রান্সফারেস, সি দিয়ে হচ্ছে কার্বক্সিলেস, এরপরে এইচ দিয়ে হচ্ছে হাইড্রোলেজ, ও দিয়ে হচ্ছে অক্সিডোরিডাক্টেজ, পি দিয়ে হচ্ছে ফসফোরাইলেজ, লইয়া দিয়ে মনে রাখবো লাইগেস, আইসো দ্বারা হচ্ছে আইসোমারেস। এরপর শেষের অধ্যায় যেটি, সেটি হচ্ছে জিন তত্ত্ব ও বিবর্তন। এটি আজকের আলোচনার শেষ টপিক। সেক্স লিঙ্ক ডিসঅর্ডার মনে রাখার শর্ট টেকনিক। জিনতত্ত্ব ও বিবর্তন অধ্যায় সেক্স লিঙ্ক ডিসঅর্ডার মনে রাখার শর্ট টেকনিক, অর্থাৎ এটিকে আমরা এইভাবে মনে রাখবো, রাতকানা হিমুর বর্ণ, রাতকানা হিমুর বর্ণ, হোয়াইটের মা ও আপা এক মাস জুভেনাইল প্লাজায় থাকবে। রাতকানা হিমুর বর্ণ, রাতকানা হিমুর বর্ণ, হোয়াইটের মা ও আপা এক মাস জুভেনাইল প্লাজায় থাকবে। অর্থাৎ রাতকানা দিয়ে আমরা রাতকানায় মনে রাখবো, হিমো দিয়ে মনে রাখবো হিমোফিলিয়া, বর্ণ দিয়ে মনে রাখবো বর্ণান্ধ, হোয়াইট দিয়ে মনে রাখবো হোয়াইট ফোরলক, মা দিয়ে মনে রাখবো মায়োপিয়া, আপা দিয়ে মনে রাখবো অ্যাপটিক এট্রফি এক মাস। এরপরে এক মাস দিয়ে মনে রাখবো এক্টোডার্মাল ডিসপ্লোসিয়া।
এরপরে জুভেনাইল, জুভেনাইল দিয়ে মনে রাখবো জুভেনাইল গ্লুকোমা। শেষের যেটি হচ্ছে স্প্যাস্টিক প্যারাপেলজিয়া, প্যারাপেলজিয়া। আজকের আলোচনা আমাদের এই পর্যন্তই ছিল। তিনটে অধ্যায় নিয়ে আজকে আলোচনা করা হলো। যেগুলো শর্ট টেকনিক দিয়ে মনে রাখার উপায় ছিল সেগুলো নিয়ে আজকে আলোচনা করছি। পরবর্তীতে পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।